আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো। আজকে আপনাদের নিয়ে এসেছি নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর গ্রামে। দেখেন নরোত্তমপুর গ্রাম কিন্তু সবুজ শ্যামলে ঘেরা, প্রতিটি ধান খেতে কিন্তু মাঠ জুড়ে শুধু দিগন্ত জুড়ে ধান আর ধান। বর্ষা মৌসুমে এটা দিয়ে মাছ ধরে খাল থেকে। দেখতে পাচ্ছেন নরোত্তমপুর গ্রামের রাস্তার পাশ দিয়ে কিন্তু একটা খাল, ছোট আকার একটা খাল বয়ে গেছে। কৃষিকাজের আসলে পানি মূলত এখান থেকে কৃষিকাজের সেচ হিসেবে পানি ব্যবহার করা হয়। কিন্তু খালে বর্ষা মৌসুমে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে মাছ ধরার জন্য এরকম জাল পেতে রেখেছে। বর্ষা মৌসুমে এগুলো মাছ ধরা হয়। আসলে নরোত্তমপুর গ্রামটা দেখেন সবুজের শ্যামলে ঘেরা, কত সুন্দর, একদম ছবির মতন। সব কিছু ঠিকঠাক হলেও কিন্তু এই গ্রামের রাস্তাগুলো যেগুলো আছে, রাস্তাগুলো কিন্তু বেশি একটা সুবিধার না। যে আপনারা দেখেন, আমরা হাঁটতে হাঁটতে আর কিছু দূর আসলাম, আসার পর দেখি যে একটা মাছ ধরার জাল, তো নোয়াখালী ভাষা বলে বেহাল আর কি, হচ্ছে বেহাল। বর্ষা মৌসুমে মাছ ধরে যখন পানি ভরপুর থাকে, এটা হচ্ছে ছোটো খাল আর কি, ছোটো খালটায় তখন জোয়ারের সাথে মাছগুলো আসা যাওয়া করে, সে মাছগুলো ধরে এখান থেকে। আসলে নোয়াখালী গ্রাম নরোত্তমপুর কিন্তু বেগমগঞ্জ উপজেলার। এই গ্রামের বৈশিষ্ট্য হচ্ছে অনেক ভালো, সেটা হচ্ছে আপনি নোয়াখালী ঢাকা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক যেটা, সেটা দিয়ে শুরু, এবং নোয়াখালীর যে রেল লাইন আছে, রেল লাইনটা কিন্তু নরোত্তম গ্রামের শেষ সীমানা। আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী যে উপকূল এক্সপ্রেস ট্রেন, আমাদের একমাত্র ট্রেন, সে ট্রেনটা এখান দিয়ে যায়, হচ্ছে তার রেল লাইন। নরোত্তমপুর গ্রামের শেষ সীমানা হচ্ছে রেল লাইন আর কি।
সবুজে শ্যামলা ভরা নোয়াখালী গ্রাম নরোত্তমপুর। আসলে আপনি যেদিকে তাকান সেদিকে শুধু সবুজ আর সবুজ, প্রাকৃতিক লীলা খেলা। এত সুন্দর গ্রামটা যেটা আপনি বলে বোঝাতে পারবেন না। আপনারা যারা ঢাকায় থাকেন বা বিদেশিরা আছেন, অনেকে প্রবাসী বাইরে আছেন, অনেক দিন হচ্ছে গ্রাম দেখতে পারেন না, সেই জন্য আপনাদের জন্য আমাদের এই আয়োজন। দেখেন রেল লাইনের পাশে যে কলা গাছ, মাশাআল্লাহ অনেকগুলা কলা ধরেছে। যার একটা আসলে নরোত্তমপুর গ্রামটা আসলে অনেক সুন্দর, সবুজে সবুজ, যেদিকে দেখুন আপনি সেদিকে সবুজ আর সবুজ। যে ধান কাঠটা ফাঁকছে আর অল্প কিছুদিন পরে কেটে ফেলবে। দেখেন কত সুন্দর গোল্ডেন কালার এসেছে। তাছাড়া আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করেছিলাম নরোত্তমপুর গ্রামের সৌন্দর্যটা, আপনারা দেখলেন।